এই যে তিতলিকে বাসে তোলার জন্য দাঁড়িয়ে আছে, আর অটো যখন দরকার নেই তখন ভ্যাব ভ্যাব করে তাকাতে তাকাতে যায়। তাড়াতাড়ি সাবধানে জলটা দেখে যাও। হ্যাঁ যাও, ওখান থেকে আমি ঝাড় দিয়েছিলাম, আবার ঠেললাম, আবার বেরোলো নোংরা।
আর এই যে তিতলিকে দিয়ে চলে এসে সোফাটাকে আজকে সরিয়েছি, ওই পেছনটায় প্রচুর নোংরা পড়েছিল। আর এই দেখো গাছগুলো, আমার সেই আনলাম জন্মদিনের দিন রজনীগন্ধা, সেই যেরকম এনেছি ইনট্যাক্ট সেরকমই রয়ে গেছে, এখনও ফুল ফোটেনি। আর পিস লিলিটাকে এখনও টবে দেওয়ার সময় আমার হয়ে ওঠেনি। তো এই গাছটাকে আজকে দেব হচ্ছে, ঘরে নিয়ে আসলাম, একটু রোদ খাইয়েছি। দুটো গাছ, একটা ঘরে থাকে একটা বাইরে থাকে, তো দুটোই বাইরেই ছিল, তো এখন নিয়ে এসেছি।
নিয়ে নাও, নিয়ে নাও।
এখন রিঙ্কির ঝাড় দেওয়া হয়ে গেলে এটাকে রাখবো। আর এই দেখো কি মাটি পড়েছে এই গাছটাকে, হ্যাঁ, নতুন অবস্থাতেই প্রচুর মাটি ছিল, দেখে আর নিইনি তখন। তো ওগুলোকেও এখন পরিষ্কার করবো আর রাখবো হচ্ছে এই কর্নারটায় টপটা।
গাছের পাতাগুলোতে কীরমভাবে কাদা পড়েছে, তো সেগুলোকে না মুছে রাখলে বিশ্রী লাগে দেখতে। এসছি এখন রান্না করতে, আর ঘরের যা অবস্থা হয়েছিল, এখন বাজে 2টো, আর এখন আমি এসছি রান্নায় 10টার থেকে, আজকে 10টার থেকে বসেছিলাম ঘর গোছাতে। তার মধ্যে রিঙ্কি কাজে এসে রিঙ্কি আবার বাড়িতে গেল, ওর ছেলে স্কুলে অসুস্থ হয়ে পড়েছিল, তো সেই আসলো। আমার করতে করতে এই যে 2টো বেজে গেছে, এখন 2টো 25, শুধু 2টো নয়, এখন 2টো 25। এদিকে আমি কেটে নিয়েছি কলমি শাক, ফলি মাছ ধুয়ে নিয়েছি, ধুয়ে সে কখন নিয়েছিলাম। আজ কটা চিংড়ি মাছ যেটা কলমি শাকে দেবো। আর আজকে একটা ব্লেন্ডার হয়েছে, সেটা হচ্ছে দেখো এই যে এখানে কেটে নিয়েছি কুমড়ো শাকের আগা, ডগা আর কি, কচি ডগাটা, আর এই যে আলু। তো যেটা ঘটেছিল যে
কালকে তিতলিকে স্কুলে দিয়ে তো গিয়েছিলাম বাজারে,
তো বাজারে তো দেখলেই জ্যান্ত ফলি মাছ পেয়েছি, আর লোভ সম্বরণ করতে পারিনি, তো নিয়ে আসলাম ফলি মাছ। ফলির মাছ নিয়ে আসার পর দেখি কি তোমার, আমি জানি যে সর্ষের তেলটা আবার বের করতে হবে, সর্ষের তেল ফুরিয়ে গেছে। তো আমি ভেবেছি ঝিঙে দিয়ে কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে করবো ফলি মাছটা, বা তো বেশিক্ষণ লাগবে না সময়। তো যাই হোক, দাঁড়াও, কড়াইটা ওইদিকে হয়ে গেছে আবার গরম, খুলে নিয়ে এটা। তো দাঁড়াও, তো আমি ভাবছি ঝিঙাটা কাটি, রিঙ্কি ওদিকে কাজ করছে। তো ঝিঙা কাটতে কাটতে যেটা হয়েছে, এটাকে কুচি করতে হবে। দিয়ে দেবো রসুন ফোড়ন। তো যে গল্প করছিলাম, তো জানি রয়েছে, ঝিঙা দিয়ে করব আমি। ও মা, ঝিঙা ঝিঙা যখন বের করছি দেখি দুটো ঝিঙাই যাই না কেন, বর্ষাকালে এটা হচ্ছে ঝিঙে ঢ্যাঁড়স, এগুলো ফ্রিজে রাখতেই পারছি না। আর আমি এতে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, দেবো শুকনো লঙ্কা ফোড়ন, আর এদিকে কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়েছি। এই যে ভাতটা বসিয়ে দিয়ে আমি স্নানে গেছিলাম, আর এইগুলো সমস্ত কেটেছি আমি স্নানে যাওয়ার আগে, কেটে রেখে তবে গেছি। আর এবার আমি দিয়ে দেব শাক, এটা আবার কোথার থেকে রয়ে গেল, শাকগুলো দিয়ে দেবো এবার। লবণ দিয়ে দেবো, একটু হলুদ দেবো, দিয়ে দেবো এই যে একদম কুচি কুচি করে কাঁচা লঙ্কা। এবার নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে দেবো ঢাকা। তো তাই দেখে আমার তো খুব মন খারাপ যে আমি রিঙ্কিকে বলছি, রিঙ্কি দেখ, হ্যাঁ ইটা ঝিঙেটা পচে গেল। বললাম দেখ ইটার যে ফলি মাছটা কী দিয়ে করি, ঝিঙে দুটোই গেছে পচে, এবার কী দিয়ে করবো। গ্যাসটা না কমিয়েই চলে গেছি ওদিকে। তখন বলে কি আমার ওই অশোকনগরতে এনেছিলাম তোমার ওই কুমড়োর ডগা, বলে কি বৌদি কুমড়োর ডগাগুলো নাও কচি কচি দেখে আর করো তুমি, কুমড়োর ডগা নাও আর আলু সরু সরু করে কেটে ওই কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে ওটা করো, ভাল লাগবে। তো ওর প্রসেসেই করছি, দেখি কি হয়। আর এদিকে রিঙ্কি চিন্তায় বাসনগুলো এখানে বুট করে রেখে গেছে একদম জল জল সহকারে। তো এগুলোকে একটু উল্টে দেবো।
মাঝে একটু চিনি দিয়ে দিয়েছিলাম, আর এবার দিলাম ওই চিংড়ি মাছ কুচো কুচো করে কেটে রেখেছিলাম। এই চিংড়ি মাছটার জন্যই তিতলি গুল্লু এই কলমি শাকটা খায়। জাস্ট একটু হবে, হয়ে যাবে, নামিয়ে নেব। বাবা, পুরো ধোসার গাড়ির মতো আওয়াজ হলো। কলমি শাক হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, আর এদিকে ফ্রিজে ছিল একটু মোচা, তিতলির জন্য নামিয়ে গরম করে নিয়েছি। এবার বসিয়ে দেবো মাছ, সেজন্য কড়াইও চাপিয়ে দিয়েছি। তো তেল দিয়ে দেবো, তেলের মুখটা কম কাটা হয়েছে। হয়ে গেছে। এবার বাকি মাছ দুটোও ভেজে নেব। বাবা, জল খাবে?
মা, আমি ভুল করে ইংলিশের মার্কশিট দেখে নিয়েছি।
কার, তোমার? কত হলো বলো?
18।
20-তে? আর 2 নম্বর কোথায় গেল গো?
তাই না?
ইংলিশে এত ভালো তুমি। আচ্ছা, চেঞ্জ করে আসো মা। এই যে তিতলি বুড়ি চলে এসছে, কিন্তু আমার রান্না এখন হয়নি। অবশ্য তিতলি যেটা খাবে সেটা হয়ে গেছে। তিতলি তো এই মাছ খাবেও না, সুতরাং কোনো সমস্যা নেই। তেল কি দেবো না দেবো না?
কখন আসবে ও?
দাদা 5টা এই আরম্ভ হয়ে গেছে, দাদা কখন আসবে? মানে অদ্ভুত প্রাণী।
বলো। কখন কখন?
দাদা আসবে 5টা 5:30। এই একবার লাস্ট বারই জিজ্ঞাসা করলি, আর যদি জিজ্ঞাসা করেছিস দাদার কলেজের বাস ধরিয়ে দেবো তোকে আমি। গেটের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবি। না, আর একটু তেল দেই। এবার নেই এক ফোঁটা।
ইংলিশে একটা জিনিস দিয়েছে।
কে কি দিয়েছে?
দেখাচ্ছি।
আলু, ওদিকে একটু গরম জলও বসিয়ে দিয়েছি আমি। এ মাম্মা, তুই কি তোর খাটে যে 100 টাকা ছিল নিয়ে গেছিস? আমি আরো খুঁজে খুঁজে হন্যে। কি গো এটা? কি রে?
তিনটে রেস্টুরেন্ট, বোহো, নুডল উডলস আর বাবু মশাই আউটলেট।
সেটা তো ওদেরই। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
মিনিমাম ট্রানজেকশন 1000 টাকা 10% অফ।
হ্যাঁ, ওই 100 টাকা কমের জন্য আমি যাই না খেতে।
হ্যাঁ সেটাই।
বলতে পারলি না যে আমাদের লাগবে না? 25% 30% দিলে একটা কথা ছিল, 10% ডিসকাউন্ট দিচ্ছে, যত সব।
আঙুল দুটো।
আলু ভাজা। যাও মা, হাত পা ধুয়ে এসো, খেতে দেই।
সাবওয়ে খালি আনতে পারবে নাকি অন্য কিছু আনতে পারবে?
অন্য কিছুও পারবে।
দাঁড়াতে হবে কাজটা।
দেখো ও চলে যাবে লাফাতে লাফাতে, সবাইকে ফোন করবে, যাবি যাবি খেতে।
কে 100 টাকা।
ওর কাছে 100 টাকাই অনেক মা, বন্ধুরা মিলে গেলে। ডাঁটা আর আলুগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে এবার দিয়ে দিয়েছি কুমড়ো শাকগুলো। শাকটা মজে গেছে, আর মজে গেছে মানে নরম হয়ে গেছে।
কি সাপটা রোগা হয়ে গেছে।
এবার দিয়ে দেবো হলুদ। তিতলি বুড়ি খুব মজা পেয়েছে, মজে গেছে। কি দুনিয়া এসছে বাবা। একটু নেড়ে চেড়ে এই যে গরম জলটা দিয়ে দেবো। আর তো আগে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি।
মা নার্স ম্যাম ভাগিয়ে দিয়েছে আমাদের।
যাই না কেন
শোন, আমার অবভিয়াসলি ঝুঁটি লাগছে, শোন আর ঝুঁটি লাগছে, ওকে বলছে আমাকে দেবস্মিতা দেবস্মিতা, তারপর ম্যাম ডাকছে, হ্যাঁ বলছে, তারপর দৌড়াতে ঘুরতে তুই না খালি ও আসবে, কি হয়েছে তুই ঠিক আছিস?
তোরা তো তোরা কি শরীর খারাপ বলে কিছু? কে নার্স ম্যাম? হুম।
আমি বলছি ম্যাম, বলছে ঠিক আছে তুই তাড়াতাড়ি আয়, কিন্তু ওকে ডাকবি না।
কোথায় আসবে?
ঠিক আছে।
সিক রুমে বসে এলি? ভালো করেছিস।
আমাকে
দিয়ে দিলাম জল, আর দেবো, দিয়েই দিই। গরম করেছি যখন, আবার ফেলবো গরম জলটা, তো দিয়ে দিলাম। কিরে মামু, হয়েছে? দেবো খেতে?
আজকে দাদাদের ক্লাস টিচার একটা মেয়ের চুলে সানলাইটে দেখছে হেয়ার কালার টাইপের লাগছে।
দাদাদের ক্লাস টিচার
আর দাদাদের যে আগে ক্লাস টিচার ছিল, তো ব্লু, ওর চুল তো ব্রাউন।
আগে, তোর আবার কালার কোথায়? হ্যাঁ দিয়ে দিয়েছি মা। চলো তিতলি বুড়িকে দিয়ে দিয়েছি খেতে, সব পারবে? আর আমি এবার দেখি, আমার তো খিদে, মানে পেট একদম চুই চুই করছে আজকে। মাছগুলো দিয়ে দেবো, ভালোই হবে মনে হয়।
এবার একটু ঢাকা দিয়ে রাখবো মিনিট 3-4।
চলো দেখি, আশা করি হয়ে গেছে। হ্যাঁ।
এই রান্নাটা তো আমি কালকে করেছিলাম আর আজকে ভিডিওটা ছাড়ছি। তো রান্নাটা সত্যি ভীষণ ভালো হয়েছিল, তোমরাও একদিন ট্রাই করো। আর এর সাথে সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করবো। আবারও আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক আনন্দে থেকো।